দাদা, আপনার নামটা কি দাদা?
মৃগাঙ্ক মণ্ডল, খামারবাটি।
হ্যাঁ,
আমি আলমদিনা সিডের লং কিং করলা, অনেক ভালো ফলন আর খুব খুশি।
তো আপনি বলতেছেন আলমদিনা এগ্রোর লং কিং করলা লাগাইছেন, এই করলাটা কার কাছ থেকে নিয়ে আসছেন?
এটা হচ্ছে আমাদের স্থানীয় রিপন দাদার দোকান থেকে আমরা সরবরাহ করি।
আচ্ছা, তো ব্যাপার হচ্ছে আপনি আলমদিনা এগ্রোর লং কিং করলাটা লাগাইছেন এবং আপনি বলছেন ফলে ফলনে আপনি খুশি। তো আপনি আ- আগামীতে এই করলা চাষ করবেন বা কৃষকদের উদ্দেশ্যে যদি কিছু বলেন।
হ্যাঁ, আমার পাশাপাশি আমার এই খাল সংলগ্নের অনেকেই আমার আশেপাশে যে চাষিরা আছে তারা দেখেও খুব উদ্বুদ্ধ এবং তারাও জানতে চাইছে যে এটা কি কোন জাতের করলা, এবং আগামী বছর আরও অনেকেই এই করলা চাষ করার আর কি প্রয়াস তাদের ভিতরে রয়েছে।
ধন্যবাদ। আমরা আ, অবশ্যই চাইবো যে আপনারা আলমদিনার সঙ্গে থাকবেন।
অবশ্যই।
ধন্যবাদ, ভালো থাকবেন।
ধন্যবাদ।